আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা আপনাদের জন্য অতি অতি গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ভিডিওটা সম্পূর্ণ অডিও, তাই ভালোভাবে শুনবার জন্য হেডফোন লাগিয়ে নিন। ভিডিও শুরু করার আগে আল্লাহর দরবারে ছোট্ট একটি প্রার্থনা করি। হে আল্লাহ, আমাদের প্রত্যেকের গুনাহকে ক্ষমা করে জান্নাতুল ফেরদাউসে দিয়ে দিন। আসুন শুরু করি। মানুষের দুনিয়া ও আখিরাতে বিভিন্ন বিপদের কারণ তার গুনাহ। তাই দুনিয়া ও আখিরাতের নিরাপত্তার জন্য তাওবার বিকল্প নেই। আমরা এই ভিডিওতে তাওবার কিছু উপকারিতা তুলে ধরলাম, তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আল্লাহর ভালোবাসা অর্জনের পথ। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তাওবাকারীদের ভালোবাসেন এবং যারা পবিত্রতা অর্জন করে তাদেরও ভালোবাসেন। সূরা বাকারা আয়াত 222। জান্নাতে প্রবেশের পথ। আল্লাহ তাআলা বলেন, তবে যারা তওবা করে, ঈমান আনে এবং সৎ কাজ করে তারা জান্নাতে প্রবেশ করবে এবং তাদের উপর বিন্দুমাত্র জুলুম করা হবে না। সূরা মারিয়াম আয়াত 60। সত্যিকারের তাওবা গুনাহকে পুণ্যে পরিণত করে। খাঁটি তাওবার মাধ্যমে পাপগুলো পুণ্যে পরিণত হয়। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, তবে যারা তাওবা করে, ঈমান আনে এবং সৎ কাজ করে, পরিণামে আল্লাহ তাদের গুনাহগুলো পুণ্যে পরিণত করেন। নিশ্চয়ই আল্লাহ অতীব ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা ফুরকান আয়াত 70। অন্তরকে প্রশান্ত করে। আল্লাহ তাআলা বলেন, এবং এই পথ নির্দেশ দেয় যে তোমাদের প্রতিপালকের কাছে গুনাহর ক্ষমা প্রার্থনা করো, অতঃপর তার অভিমুখী হও। তিনি তোমাদের এক নির্ধারিত কাল পর্যন্ত উত্তম জীবন উপভোগ করতে দেবেন এবং যে কেউ বেশি আমল করবে তাকে নিজের পক্ষ থেকে বেশি প্রতিদান দেবেন। আর তোমরা যদি মুখ ফিরিয়ে নাও তাহলে আমি তোমাদের জন্য এক মহাদিবসের শাস্তির আশঙ্কা করি। সূরা হুদ আয়াত 3। আরশ বহনকারীরা তাওবাকারীদের জন্য দোয়া করে। তাওবাকারীর এই বিশেষ মর্যাদা সম্পর্কে কোরআনে বর্ণিত হয়েছে, যারা অর্থাৎ যে ফেরেশতারা আরশ ধারণ করে আছে এবং যারা তার চারপাশে আছে, তারা তাদের প্রতিপালকের প্রশংসার সঙ্গে তার তাসবিহ পাঠ করে, তার প্রতি ঈমান রাখে এবং যারা ঈমান এনেছে তাদের জন্য মাগফিরাতের দোয়া করে যে, হে আমাদের রব, তোমার রহমত ও জ্ঞান সমস্ত কিছু জুড়ে ব্যাপ্ত। সুতরাং যারা তওবা করেছে এবং তোমার পথের অনুসারী হয়েছে তাদের ক্ষমা করে দাও এবং তাদের জাহান্নামের আযাব থেকে রক্ষা করো। হে আমাদের প্রতিপালক, তাদের দাখিল করো স্থায়ী জান্নাতে, যার ওয়াদা তুমি তাদের সঙ্গে করেছ, এবং তাদের পিতামাতা, স্ত্রী, সন্তানদের মধ্যে যারা নেক লোক তাদেরও। সূরা গাফির আয়াত 7 থেকে 9।
বান্দা বারবার তওবা করলে তওবা কবুল হয়। হাদীস শরীফে এসেছে, বান্দা যখন গুনাহ করে আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে বলে, হে আমার রব, আমি পাপ করেছি, অথবা বলে পাপে লিপ্ত হয়েছি, আমাকে ক্ষমা করুন। তার রব বলেন, আমার বান্দা কি জানে তার রব রয়েছে, যিনি পাপ ক্ষমা করেন ও তার জন্য পাকড়াও করেন? আমার বান্দাকে ক্ষমা করে দিলাম। হাদিসে আছে, বান্দা পরবর্তী সময়ে গুনাহ করে একইভাবে ফিরে এলেও আল্লাহ তাকে মাফ করে দেন। বুখারী শরীফের হাদিস। অন্তর পরিশুদ্ধ করে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বান্দা যখন একটি গুনাহ করে তখন তার অন্তরের মধ্যে একটি কালো চিহ্ন পড়ে। অতঃপর যখন সে গুনাহর কাজ পরিহার করে, ক্ষমা প্রার্থনা করে এবং তাওবা করে, তার অন্তর তখন পরিষ্কার দাগমুক্ত হয়ে যায়। সে আবার পাপ করলে তার অন্তরে দাগ বৃদ্ধি পেতে থাকে এবং তার পুরো অন্তর এভাবে কালো দাগে ঢেকে যায়। এটাই সেই মরিচা আল্লাহ তাআলা যার বর্ণনা করেছেন। কখনো নয়, বরং তাদের কৃতকর্মেই তাদের মনে জং মরিচা ধরিয়েছে। আল্লাহ তাআলা তাওবায় অত্যন্ত আনন্দিত হন। আল্লাহ তাআলা তার মুমিন বান্দার তাওবার কারণে ওই ব্যক্তির চেয়েও অধিক আনন্দিত হন যে লোক সাহাবিহীন আশঙ্কাপূর্ণ বিজন মাঠে ঘুমিয়ে পড়ে এবং তার সঙ্গে থাকে খাদ্য পানি সহ একটি সওয়ারি। এরপর ঘুম থেকে সজাগ হয়ে দেখে সওয়ারি কোথায় অদৃশ্য হয়ে গেছে। তারপর সেটি খুঁজতে খুঁজতে তৃষ্ণার্ত হয়ে পড়ে এবং বলে, আমি আমার আগের জায়গায় গিয়ে চিরনিদ্রায় আচ্ছন্ন হয়ে মারা যাব। একথা বলে সে মৃত্যুর জন্য বাহুতে মাথা রাখল। কিছুক্ষণ পর জাগ্রত হয়ে সে দেখল পানাহার সামগ্রী বহনকারী সওয়ারটি তার কাছে। সওয়ারি ও পানাহার সামগ্রী পেয়ে লোকটি যে পরিমাণ আনন্দিত হয়, মুমিন বান্দার তাওবার কারণে আল্লাহ তার চেয়েও বেশি আনন্দিত হন। মুসলিম শরীফের হাদিস। প্রিয় দর্শক, তাই আমাদের উচিত বেশি বেশি তাওবা করা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে দিবেন। ভালো লাগলে লাইক শেয়ার করুন, আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও পেতে। ধন্যবাদ।